মুড়ি ভাজি খেতে সবাই পছন্দ করে। গরম গরম মুড়ি পেলে সবাই মনে করে যে এক মুঠ খেয়ে নিই। আমরা গ্রামের মানুষরা বালির ভিতরে দিয়ে কিভাবে মুড়ি ভাজি করি সেটা দেখানোর চেষ্টা করছি। আর এই মুড়িটার স্বাদটা অন্যরকম থাকে আর পুষ্টিগুণটাও খুব ভালো থাকে।
নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি মুড়ি ভাজি করব। কিভাবে আমি মুড়ি ভাজি করি আপনারা দেখতে থাকুন। ভিডিওটা শুরু করার আগে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। চলুন তাহলে মুড়ি ভাজা শুরু করা যাক।
মুড়ি ভাজি করার উপকরণগুলো দেখাই। আমার এটা লাগবে, এই যে চালটা আমি বাড়িতে তৈরি করে নিয়েছি, এই চালটা দিয়ে আমি মুড়ি ভাজি করব। বাড়িতে চাল দিয়ে মুড়ি ভাজি করলে স্বাদটা বেশি ভালো হয় এমনই মনে হয়। আর এই শলাটা লাগবে, আর এই জাজরি একে বলা হয়, আর এটাকে বাউলি বলা হয়। জাজরিটা লাগবে আমার বালি থেকে মুড়ি চেখে নিতে। আর এই হাঁড়িটায় আমি চালটা ভেজে নিব, আর এই হাঁড়িটায় আমি বালিটা গরম করে নিব। এই বালিটা আমি হাঁড়ির ভিতরে দিয়ে দেবো। বালিটাকে আগে থেকে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে রোদ্রে নেড়ে দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। বালিটা আমি হাঁড়িতে দিয়ে একটু মেলিয়ে দিলাম। আর চালটা আবার দেখাই, এই চালটা দিয়েই আমি করব মুড়ি। আর আগুনটা জ্বালিয়ে দিলাম। এখন আমি এই হাঁড়িটা একটু গরম হয়েছে, আমি এক চামচ পরিমাণে লবণটা দিলাম। যে অনুপাতে মুড়িটা আমি করব সেই অনুপাতে লবণটা নিলাম। এক চামচ লবণই আমার এই মুড়িটা ভাজা হয়ে যাবে। লবণ জল করতে হয়, মুড়ি ভাজতে গেলে লবণ জল করে মুড়িটা ভাজতে হয়। লবণটা দেখেন আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই অনুপাতে আমি জল নিয়ে নিয়েছি। এই জলের ভিতরে আমি এই গরম লবণটা ঢেলে দিব। লবণটা আমি এই গরম জলের ভিতরে ঢেলে দিলাম। আর একটা চামচ দিয়ে আমি এই লবণটা সুন্দরভাবে আবার গুলিয়ে নিলাম। এটাকে লবণ জল বলা হয়। এটা না হলে মুড়ির ভাজার যে স্বাদটা থাকে না, নুন থাকে না মুড়িতে, আলনি থাকে, খেতে স্বাদ হয় না। আর বালির হাঁড়িটা আমি এই পাশে নিয়ে আসলাম, মানে যে সোজা আমি জাল করব সেই সোজা নিলাম। একটু বেশি জাল লাগবে বালিতে, এই জন্য। এখন আমি বালিটা আবার একটু শলা দিয়ে সুন্দর করে মেলিয়ে টেলিয়ে দিলাম। আর যে পাশে একটু কম জাল লাগবে সেই পাশে আমি চালির হাঁড়ি বলা হয় এটাকে, যেটা দিয়ে চাল ভাজি করব সেটা রাখলাম। একটা মানে দুটো, একটা উলোনে দুটো চোখ থাকলে ভালো হয় ভাজতে, আর দুটো উলোনও ভাজা যায়, কিন্তু একটা উলোন হলে সুবিধা হয়। দুটো উলোন হলে দুই দিকে আগুন জ্বালিয়ে নিতে হয়। আর আমি এক বাটি পরিমাণে চালটা নিলাম, 250 গ্রাম হবে এক বাটিতে। এই পরিমাণে চালটা আমি এখন যে চাল ভাজি করব যে হাঁড়িটায়, সেই হাঁড়িটায় দিয়ে আমি 2 থেকে 3 মিনিট একটু শলা দিয়ে সুন্দর করে ভেজে নিই।
আমি একটু ভেজে নিলাম 2 থেকে 3 মিনিট। আর ভেজে নেওয়ার পরে যে লবণ জলটা আমি করে রেখেছি সেই লবণ জল থেকে 1 চামচ লবণ জল আমি এই চালের ভিতরে দিয়ে দেব। লবণ জলটা আমি দিয়ে দিলাম চালের ভিতরে। আর এই লবণ জলটা মানে পরিমাণ মতো দিতে হয়, খুব বেশি দিলে কিন্তু বেশি লবণ হয়ে যায় আর খেতে স্বাদ হয় না, খুব বেশি লবণ মনে হয়, পরিমাণ মতন দিতে হয়। আর দেখেন এই লবণটা দিয়ে আমি আবার সুন্দর করে একইভাবে শলা দিয়ে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। আর ভাজতে একটু সময় লাগে, 3 থেকে 4 মিনিট লাগে। আর যখন একটু একটু করে ফুটে ওঠে, একটা চাল ফুটে ফুটে ওঠে, তখন এই চালটা ভাজা হয়ে যায়। তখন এই চালটা বালির ভিতরে ঢেলে দিতে হয়। বালিটা আমি এবার দেখি আমার বালিটা হয়েছে কিনা, একটু ধোঁয়া বেরোচ্ছে শলা থেকে, তাহলে আমার হয়ে গেছে বালিটা। এখন চালটাও আমার দু একটা ফুটে উঠেছে, অতএব আমার চালটাও ভাজা হয়ে গেছে। আমি এখন এই চালটা বালির ভিতরে ঢেলে দিই। চালটা ঢেলে দিলাম বালির ভিতরে। আর যে বাউলিটা বলেছিলাম যেটা দিয়ে আমি এই হাঁড়িটা ধরবো, সেই বাউলিটা দেখেন এভাবে ধরতে হবে, দুই দিকে দিয়ে এভাবে শক্ত করে ধরে নিতে হবে। তারপরে একটু ঝাঁকা দিয়ে ঝাড়াইয়ে ভালোভাবে গুল্লি দিতে হবে, তাহলে হচ্ছে গিয়ে মুড়িটা সুন্দরভাবে ফুটে উঠবে। একটু ঝাঁকিয়ে দেখেন আমি গুল্লি দিয়ে দিলাম, মুড়িটা আমার ফুটে গেছে। এখন আমি ঢেলে দিই। মুড়িটা আমি ঢেলে দিলাম এই ঝাঁঝরিতে। আর তলে যেটা থাকে বালিটা পড়ে, সেটাকে তুলসী বলা হয়, তার ভিতরে বালিটা পড়ছে। আমি তাড়াতাড়ি আর কি এই বালিটাকে নাড়া দিতে হবে শলা দিয়ে, তাহলে বালিটা তাড়াতাড়ি পড়ে যাবে আর মুড়িটা পুড়ে যাবে না। আর একটু দেরি হলে কিন্তু এই বালির গরমে মুড়িটা পুড়ে যায়। আমার মুড়িটা ভাজা মানে বালিটা সরানো হয়ে গেল। দেখেন মুড়িটা আমার একটুও পুড়ে যায়নি, খুবই সুন্দর হয়েছে। আমি এই পাত্রেতে আলাদা পাত্রে ঢেলে নিই, আলাদা পাত্রে ঢেলে নিলাম। আর তলের পাত্রে দেখেন আমার বালিটা পড়েছে, আর এই বালিটা আবার আমি এই হাঁড়ির ভিতরে ঢেলে দিই। হাঁড়ির ভিতরে আমি ঢেলে দিলাম। আর আবারও একইভাবে চাল নিয়ে নিলাম। চাল নিয়ে আমি ওই চালের যে হাঁড়িটা, সেই হাঁড়িটা দিয়ে একটু ভেজে নিয়ে আবারও লবণ জল দিয়ে ভেজে টেজে একইভাবে নিয়ে নিলাম। আর দেখেন আমি বালিটাও চেক করে নিলাম। আর এখন বালির ভিতরে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আমি আবারও ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মুড়িটাকে ভেজে নিই। কীভাবে ঝাঁকাই আপনারা দেখে নিন। এভাবে ঝাঁকাতে হবে কিন্তু, তা না হলে মুড়িটা পড়ে যাবে। এবার আমার একটু হেল্পিং হাত এসেছে। হেল্পিং হাত হলে একটু ভালো হয়, একা করতে গেলে একটু কষ্ট হয়ে যায়, তাড়াতাড়ি সব কিছু করতে হয়। আর দেখেন এবারও আমি এভাবে মুড়িটা ফুটিয়ে নিলাম। এভাবে সবগুলো মুড়ি আমি ভেজে নিলাম। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে।